আসসালামু আলাইকুম। আমাদের অনেকের কাছে প্রশ্ন যে আমেরিকা কেন ইসরায়েলকে সবসময় সমর্থন দেয়? যখন আমেরিকার সিটিজেনরা আমেরিকার বিরুদ্ধে আন্দোলন করে, যে এই কারণে আন্দোলন করে যে তারা কেন ইসরায়েলকে এইভাবে সাপোর্ট করে, ইসরায়েল এতটা অমানবিক কাজ করতেছে, এতটা অন্যায় করতেছে, তারপরে কেন ইসরায়েলকে সাপোর্ট করে? আসলে এখানে আমাদেরকে জানতে হবে যে এর কারণটা কি। এর কারণ হচ্ছে আমেরিকা রাষ্ট্রটা চালানোর পিছনে বা এই রাষ্ট্রটা পরিচালনার পিছনে ইসরায়েলিদের অনেক বড় হাত, ইহুদিদের, বিশেষ করে ইহুদিদের অনেক বড় হাত। কেমন হাত? আমেরিকার যেই নির্বাচন, এই নির্বাচনে যারাই দাঁড়ায়, নির্বাচনে দাঁড়ায়, সেই লোকগুলাকে নির্বাচনের সময় ফান্ডিং করে হচ্ছে গিয়ে এই ইসরায়েল, ইহুদিরা। এখন ধরেন বিএনপি জামায়াত নির্বাচনে দাঁড়ালো, আমি দুই দলকেই ফান্ডিং করলাম নির্বাচনের সময়, তার নির্বাচনের প্রচারণার জন্য টাকা দিলাম, অনেক টাকা দিলাম। এখন যেই পাশ করলো, পাশ করার পরে আমাকে অবশ্যই তারা সাপোর্ট করবে, আমি যা চাই তাই করতে আমাকে দিবে, আমাকে তো বাধা দিবে না, তাই না? ঠিক এই কাজটাই ইসরায়েল করে। এছাড়া ইসরায়েলের প্রচুর বিজনেস আছে, সারা পৃথিবী জুড়ে তাদের বিজনেস, জালের মতো ছিটিয়ে রাখছে এই বিজনেস। এই বিজনেসগুলো কি হয়, ইসরায়েল আমেরিকাকে যখন, আমেরিকা এই বড় বড় বিজনেসের দ্বারাই তো আজকে এই পর্যায়ে গিয়েছে, তাই না? এই বড় বড় বিজনেসের পিছনে কাজ করে ইহুদিরা, তাদের ফান্ডিং, তাদের টিম, তাদের সবকিছু। এখন যদি আমেরিকা ইসরায়েলের বিপক্ষে কাজ করে, তারা যদি এই বিজনেসগুলো থেকে তাদের শেয়ার, তাদের ফান্ডিং গোটায় নেয়, তাহলে আমেরিকা কি এই অর্থনৈতিকভাবে এত শক্তিশালী রাষ্ট্র এটা থাকতে পারবে? পারবে না। তাদের অর্থের উৎস যদি ইহুদিরা, যে ইহুদিরা সেই উৎস যদি হারায় ফেলে, তারা কি থাকতে পারবে? পারবে না। সেজন্যে আমেরিকা যতই অমানবিক কাজ করুক, ইসরায়েল যতই অন্যায় করুক, কখনো ইসরায়েলকে থামাবে না, ইসরায়েলকে থামাতে পারবে না। কারণ আমেরিকার দুর্বলতা ইসরায়েলরা স্ট্রং করে রেখেছে, সেজন্যই আমেরিকা আসলে কিছু বলতে পারবে না। তো যারা মনে করতেছেন কেন মুসলমান আহ ইসরায়েলের বিরুদ্ধে কাজ করতে পারে না, করতে পারে না হচ্ছে এই কারণে যে মুসলমানদের এই দুর্বলতাগুলো আছে। তারা ব্যবসা তো করেই না, ভালো বড় বড় ব্যবসাগুলোতে তেমন তাদের অবদান নেই, তাদের বিভিন্ন এই রাজনৈতিক বিভিন্ন সংগঠনগুলোকে ফান্ডিং দিয়ে বা অর্থাৎ তাদের লবিংও, অর্থাৎ আমাদের মুসলিমদের লবিংও তত একটা ভালো, এই কারণে। আসসালামু আলাইকুম।